আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি আক্তার।
যুক্তরাষ্ট্রে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে ছড়িয়েছে উত্তেজনা। ঘটনার পরপরই এই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে দলের নেতাকর্মীরা। তবে কি হয়েছিল সেখানে, এ নিয়ে মুখ খুলেছেন আখতারের সঙ্গে থাকা এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। মঙ্গলবার ভোর ৫টা ২৩ মিনিটে নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানান ডাক্তার তাসনিম জারা। লেখেন, যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর দলের সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলা হয়েছে। তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে, অশালীন ভাষা ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেন, এটি ব্যক্তি আখতারের উপর আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ের উপর। কারণ তিনি সেই দলকে প্রতিনিধিত্ব করেন যে দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতিনিয়ত কাজ করছে। ডাক্তার তাসনিমের মতে, এই হামলা স্পষ্ট করে দেখিয়ে দিল যে পরাজিত শক্তির ভয় ও হতাশা কতটা গভীর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই আক্রমণ আখতার হোসেনকে এক বিন্দুও দুর্বল করবে না বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।